এই বর্ষার মধ্যে দাদা বাইক ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছিল। আর এখন বর্ষার দিনে যখন তখন বর্ষা হঠাৎ করে চলে আসছে বৃষ্টি, তাই দাদা বর্ষাতি পরেই বাইকটা ঠেলছিল। তো আমি জিজ্ঞেস করেছিলাম দাদা কী হয়েছে, তখন দাদা বললো যে বাইকের তেল শেষ হয়ে গেছে। তাই আমি দাদাকে পেট্রোল পাম্প পর্যন্ত একটু হেল্প করে দিলাম আর কি। সকালে অফিস যাওয়ার পথে যখন অফিস যাচ্ছিলাম তখনই দেখতে পাই যে একজন দাদা বাইক ঠেলে নিয়ে যাচ্ছিল, সেই মুহূর্তটা।
কি হয়েছে? তেল শেষ? উঠুন তাহলে। আর আমারও লেট হয়ে যাচ্ছে, আজকে আমারও একটু লেট হয়ে গেল। কোথা থেকে হাঁটছেন? তিন নম্বর? তাও তো এক দু কিলোমিটার হয়ে গেল। বর্ষাতিটা খুলে নিতে পারতেন, যা গরম এখন, বর্ষাতে আপনি ঘেমে গেছেন বেশি।
পারলে আপনারাও হেল্প করবেন, যদি কোনো মানুষ এভাবে বিপদে পড়ে থাকে অবশ্যই হেল্প করুন মানুষটিকে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে যাবেন আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন আর এটা কোন রাস্তা যদি চিনতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ঠিক আছে, ওকে ওকে, welcome.
এই তো সামনে রয়েছে পেট্রোল পাম্প, দাদা এখান থেকে পেট্রোল ভরে নেবেন। সবাই ভালো থাকবেন, কথা হচ্ছে পরের ভিডিওতে।